আসসালামু আলাইকুম। আজ আন্তর্জাতিক নারী দিবস। বিশ্বের সকল নারীর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। বেগুনি রঙকে কেন নারী দিবসের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়, আপনারা কি জানেন? চলুন একটু জানার চেষ্টা করি। বিংশ শতকের শুরুতে ব্রিটেনের নারীরা ভোটাধিকার আদায়ে রাজপথে নেমেছিলেন। তারা বেগুনি রঙকে প্রাধান্য দিয়েছিলেন। এই রঙকে আভিজাত্যের প্রতীক হিসেবে গ্রহণ করা হয়েছিল। সেই সঙ্গে প্রাধান্য পেয়েছিল সাদা ও সবুজ। নারীরা তাদের অধিকারের হিসাবে বেগুনির আভিজাত্য, সবুজের আশা এবং সাদার শুদ্ধতাকে প্রাধান্য দিয়েছিল। সাম্প্রতিক বছরগুলোতে বেগুনি রঙকে প্রাধান্য দিয়ে নারী দিবস পালন করা হচ্ছে এবং এই বেগুনির অর্থ শুধুমাত্র আভিজাত্যে আটকে নেই, একে মিলিয়ে দেওয়া হয়েছে মহাকাশের অজানা অস্তিত্ব বহনকারী অতি বেগুনি রশ্মির সাথে। এবং 2018 সাল থেকে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হচ্ছে বেগুনি রঙে। এর পিছনে রয়েছে বিভিন্ন পণ্য ব্যবহৃত রং নিয়ে কাজ করা আন্তর্জাতিক প্রতিষ্ঠান প্যান্টন। এবং প্যান্টন ব্যাখ্যা করে বেগুনি মানে হচ্ছে মহাকাশের মতো অসীম এবং এ থেকে নতুন কিছু পাওয়ার সম্ভাবনা আছে। প্যান্টনের এই ব্যাখ্যা নারী দিবস পালনের উদ্দেশ্যের সঙ্গে মিলিয়ে দিতে রংটিকে লুফে নেয় নারী দিবস পালন উদযাপন কর্তৃপক্ষ। এবং নারী অধিকার কর্মীরা বিশ্বাস করে নারী যদি তার স্বাতন্ত্র্য দিয়ে সামনে এগিয়ে আসতে পারে, তবে পৃথিবী পাবে নতুন কিছু। যদিও আমরাও এটা বিশ্বাস করি মনে প্রাণে। তাছাড়া একটা মজার তথ্য হচ্ছে, বেগুনি রংটি তৈরি হয় নীল ও লালের মিশ্রণে, ফলে এই রঙের ব্যাপকতা বেশি। নারীরা অধিকার প্রতিষ্ঠার জন্য তারা কাজ করেন, তারা এই রঙকে সমানাধিকারের প্রতীক হিসাবেও ব্যবহার করেন বা দেখেন। সুতরাং নারী দিবসের বেগুনি রঙের ব্যবহারের বিষয়টা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।